হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের পরিণতি হবে ভয়াবহ, ইসরায়েলকে মার্কিন কর্মকর্তা। ভারতে চীনা সেনাবাহিনীর অনুপ্রবেশের ঘটনায় প্রতিক্রিয়া জানালেন ভারতীয় মন্ত্রী। এখনও উত্তাল ভারতের মণিপুর, ৩ জেলায় কারফিউ, ৫ দিন বন্ধ থাকবে ইন্টারনেট। গাজায় শরণার্থী শিবিরে আবারও ইসরায়েলি তাণ্ডব, নিহত ৪০ ফিলিস্তিনি। মস্কোয় ইউক্রেনের ড্রোন হামলা, যাত্রীবাহী বিমান চলাচল স্থগিত। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের জানাই স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লেবাননের ইরানপন্থী হিজবুল্লাহ গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ বাঁধলে অপ্রত্যাশিত ও ভয়াবহ পরিণতি ঘটতে পারে বলে সতর্ক করেছেন এক শীর্ষ মার্কিন কর্মকর্তা। ৯ সেপ্টেম্বর ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত মধ্যপ্রাচ্য আমেরিকা সংলাপ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলে প্রকাশিত এ সংক্রান্ত এক প্রতিবেদনে ওই কর্মকর্তার নাম প্রকাশ করা হয়নি। ইসরায়েলি সাংবাদিক বারাক রাভিদের তথ্যানুযায়ী মার্কিন ওই কর্মকর্তা বলেছেন, যুদ্ধের মাধ্যমে হিজবুল্লাহর সব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলা হবে এবং এর ফলে সবকিছু ঠিক হয়ে যাবে এমন ভাবা সঠিক নয়। যুদ্ধ শেষে ইসরায়েলকে যেন বড় ধরনের মূল্য দিতে না হয় সেজন্য সামরিক সমাধানের চেয়ে কূটনৈতিক পন্থা বেশি কার্যকর হতে পারে। এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন প্রতিদিন হিজবুল্লাহ বাহিনী ইসরায়েলি সীমান্তে হামলা চালিয়ে আসছে। ৯ সেপ্টেম্বর হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে বিস্ফোরকবাহী ড্রোন ও রকেট ছোড়ে, যার জবাবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দক্ষিণ লেবাননে তাদের অবস্থান লক্ষ্য করে পাল্টা হামলা চালায়। ভারতের অরুণাচল প্রদেশে চীনা দখলদারির অভিযোগ খারিজ করলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। এক বিবৃতিতে রিজিজু বলেন, ভারতের জমিতে ঢুকে চীনা বাহিনী যদি নিজেদের ভূখণ্ড বলে লিখে রেখে যায় তাহলে তা সত্যি হয়ে যাবে না। ভারতীয় ভূখণ্ডের ৬০ কিলোমিটার অভ্যন্তরে ঢুকে চীনের পিপলস লিবারেশন পার্টি একটি তাঁবু ফেলেছে বলে সম্প্রতি যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে তাও সত্যি নয় বলে দাবি করেছেন কিরণ রিজিজু। গত সপ্তাহে অরুণাচলের অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা বাহিনীর তৈরি করা তাঁবুর খোঁজ মিলেছে বলে প্রদেশটির স্থানীয় কিছু সংবাদ মাধ্যমে প্রতিবেদনে প্রকাশিত হয়। স্থানীয়দের অভিযোগ, কয়েক সপ্তাহ আগে ওই এলাকায় চীনা বাহিনী ঢুকে পাথরে চিহ্ন এঁকেছে ও তাঁবু ফেলেছে। দক্ষিণ গাজার একটি শরণার্থী শিবিরের তাঁবুতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৪০ জন নিহত হয়েছে। ১০ সেপ্টেম্বর সকালে খান ইউনিসের নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষিত আল মাওয়াসি এলাকায় এ হামলা চালানো হয়েছে। জানা গেছে, শরণার্থী শিবিরটিতে অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এখনকার তাঁবুগুলোতে গাজার অন্যান্য এলাকা থেকে আসা বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। হামলার সময় তারা ঘুমাচ্ছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা একটি কমান্ডো সেন্টারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ওই অঞ্চলে হামাসের সন্ত্রাসীরা ছিল। ইসরায়েলের এই দাবি অস্বীকার করে হামাস জানিয়েছে, তারা কখনোই বেসামরিক এলাকায় নিজেদের ঘাঁটি তৈরি করেনি।
মণিপুর অঙ্গরাজ্যের ৩ জেলা পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল ও থাউবালে কারফিউ জারি করা হয়েছে। একই সঙ্গে ৫ দিনের জন্য ইন্টারনেট সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে রাজ্য সরকার থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে উস্কানিমূলক ছবি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করে সহিংসতাকে উস্কে দেওয়ায় এই পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। সরকারি এক বিবৃতিতে বলা হয়েছে, মণিপুর রাজ্যের ভূখণ্ডে ইন্টারনেট ও মোবাইল ডাটা পরিষেবা, লিজ লাইন, ভিস্যাট, ব্রডব্যান্ড ও ভিপিএন পরিষেবা ১০ সেপ্টেম্বর বিকাল ৩টা থেকে ১৫ সেপ্টেম্বর বিকাল ৩টা পর্যন্ত স্থগিত থাকবে। পূর্ব ও পশ্চিম ইম্ফলের প্রশাসকরা নিজ জেলায় ভোর ৫টা থেকে সকাল ১০টা পর্যন্ত কারফিউ শিথিলের ঘোষণা দিয়েছিলেন। তবে জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কা দেখে আজ সকাল ১১টায় আগের ঘোষণা বাতিল করে আবারও কারফিউ জারি করা হয়। গত বছরের মে থেকে মণিপুরে জাতিগত সহিংসতা বৃদ্ধি পেয়েছে। ইম্ফল উপত্যকার গোষ্ঠী মেইতিদের সঙ্গে নিকটবর্তী পাহাড়ি সম্প্রদায় কুকি জোদের সংঘর্ষে ২ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। ঘর ছাড়তে বাধ্য হয়েছে কয়েক হাজার মানুষ। মস্কোর আশেপাশে অন্তত ১৫টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ কর্মকর্তারা। গতকাল দিবাগত রাত থেকে চালানো ড্রোন হামলায় একটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। এতে ৯ বছরের একটি শিশু প্রাণ হারিয়েছে। এর জেরে মস্কোতে ৩০টিরও বেশি ফ্লাইট স্থগিত করা হয়েছে। এছাড়া রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ব্রায়ানস্ক ও লিপেটস্ক অঞ্চলে ৬০টিরও বেশি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নররা। তবে সেসব এলাকায় কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। সেপ্টেম্বরের শুরুর দিক থেকে ধারাবাহিকভাবে ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। বিশেষ করে রাশিয়ার জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনাগুলোকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। এবারে হামলা এমন এক সময় চালানো হলো যখন পূর্ব ইউক্রেনে আক্রমণ চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। অবশ্য পশ্চিম সীমান্তে ইউক্রেনীয় বাহিনীর আক্রমণ ঠেকাতে হিমশিম খেতে হচ্ছে রুশদের। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com।